নমস্কার বন্ধুরা, Banashree's Cooking Hub আপনাদেরকে স্বাগত। গরমের একটি জনপ্রিয় পদ নিয়ে আমি চলে এসেছি, সেটা হচ্ছে দুধ শুক্তো। গরমকালে সকলের বাড়িতেই প্রায় এই শুক্তো রান্না হয়ে থাকে। এই শুক্তোটা ভীষণই একটি ট্র্যাডিশনাল রান্না। নিরামিষভাবে এই শুক্তোকে আমি রান্না করেছি আজকে। আমি যেভাবে রান্না করেছি তাতে এই শুক্তোর স্বাদ এবং গন্ধ দুটোই ভীষণ ভালো হয়। তাই এভাবে আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই দেখতে পারেন। চলুন কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিই। দুধ শুক্তো বানানোর জন্য কী কী প্রয়োজন? প্রথমে নিয়েছি একটা কলা, একটা বেগুন, দুটো করলা, একটা আলু আর এবং অল্প সজনে ডাঁটা। সাধারণ সবজি দিয়েই আমি বানিয়ে নিয়েছি শুক্তোটা। দেখুন, সবজিগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেশ খানিকটা লম্বা লম্বা করে কাটলেই দেখতে বেশ ভালো লাগে। আর এই শুক্তো রান্নার জন্য কী কী মশলার প্রয়োজন তা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, সর্ষে, পোস্ত, বড়ি, আর এটা রাঁধুনি এবং পাঁচফোড়নকে শুকনো খোলায় ভেজে এই মশলাটা আমি রেডি করে নিয়েছি। শুকনো খোলায় ভেজে এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর তার সাথে নিয়ে নিয়েছি সামান্য কাঁচা আদা এবং লঙ্কা। এই সমস্ত মশলাগুলোকে আমি বেটে রেডি করে নিয়েছি। চলুন দেখে নিই। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। প্রথমেই কড়াইতে এবার বড়িগুলোকে ভেজে নিতে হবে। বড়িগুলোকে বেশ খানিকটা লাল লাল করে ভাজতে হবে, তবে বড়ি থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। দেখুন, বড়িগুলো লাল হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা কলা। লম্বা লম্বা করে কেটে রাখা কাঁচা কলাগুলো দিয়ে দিয়েছি। আর একই সাথে দিয়ে দিয়েছি লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো। এগুলোকে তাই একইভাবে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। দেখুন, অনেকটাই ভাজা হয়ে এসছে। এবার প্রথমে আলুগুলোকে আমি তুলে নেব। আলুগুলো বেশ খানিকটা লাল হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। এরপর কলাগুলোকে আরেকটু ভেজে লালচে করে নিতে হবে। দেখুন, এবার লালচে হয়ে গেছে। এবার কাঁচা কলাগুলোকে তুলে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা করলা। করলাগুলোও তাই হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একে একে বেগুন। বেগুনগুলোকেও ভেজে নিতে হবে। এরকম ট্র্যাডিশনাল রান্না পেতে যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে অবশ্যই শেয়ার করে দেবেন।
বেগুনগুলোকে আমি এবার লাল লাল করে ভেজে নেব। দেখুন অনেকটাই লালচে হয়ে এসছে, খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে। এরপর ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন এবং একটা শুকনো লঙ্কা। পাঁচফোড়ন শুকনো লঙ্কাটাকে হালকা নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আদা এবং লঙ্কা যেটা আমি বেটে রেখেছিলাম সেটা। এবার এর মধ্যে সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। সজনে ডাঁটাগুলো আলাদা করে তেলে ভাজিনি, কারণ তাতে অনেক সময় শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে ভাজলে সজনে ডাঁটা কখনোই শক্ত হবে না। এবার দিয়ে দিয়েছি বড় চামচের এক চামচ সর্ষে বাটা, আর ওই যে গুঁড়ো করে রাখা মশলা পাঁচফোড়ন এবং রাঁধুনি একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যখন এটা কষা হয়ে আসবে তখন আলু, কাঁচা কলা এবং বেগুনগুলো এর মধ্যে, ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে এবং এর সমস্ত সবজির সাথে মশলাটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে সবজিটা মিশে গেলে স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। লবণ এবং চিনি দিয়ে আবারও এটাকে সুন্দরভাবে নেড়ে নিতে হবে। এরপর মিক্সার গ্রাইন্ডার ধোয়া জারের জলটা দিয়ে এটাকে একটু ভালোভাবে রান্না করে নিয়েছি। আবারও তাই আরও একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন অনেকটাই কষা হয়ে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণ দুধ। এই দুধ ব্যবহারে শুক্তোর স্বাদ এবং গন্ধ দুই ভীষণই ভালো হয়। সাধারণত গরুর দুধ ব্যবহার করলেই এক্ষেত্রে ভালো হয়, তবে আপনারা চাইলে পাউডার দুধও ব্যবহার করতে পারেন। এর সাথে দিয়ে দিয়েছি বড় চামচের 1 চামচ পোস্ত বাটা। এই সমস্ত কিছুকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। দেখুন এটা ফুটে এসছে। এরপর ভেজে রাখা করলাগুলো ওপর থেকে দিয়ে এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে দিতে হবে। এরপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর দেখুন রেডি হয়ে গেছে আমার দুধ শুক্তো। এইভাবে দুধ শুক্তো রান্না করলে স্বাদ এবং গন্ধ দুটোই ভীষণ ভালো হয়। বাড়িতে গেস্ট এলে এভাবে বাড়িতে শুক্তো বানিয়ে দিতে পারেন। নমস্কার বন্ধুরা।